আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, panvision tv র আয়োজনে উসূলে হাদিস শেখার সহজ পাঠ অনুষ্ঠানের আজকে সর্বশেষ পর্ব তথা ২০তম পর্ব আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সর্বশেষ পর্ব। আমরা আজকের সর্বশেষ পর্বে যে বিষয়গুলো জানবো সেই বিষয়গুলো হচ্ছে যে হাদিসের যে আমরা গ্রন্থগুলো দেখতে পাই, এই গ্রন্থগুলো বিন্যাসের দিক থেকে বা সংকলনের দিক থেকে এই গ্রন্থগুলোর প্রকারভেদ বা এগুলোর বিভিন্ন নাম। তো আমরা জানি হয়তো অনেকেই যে আমাদের কাছে যে হাদিসের গ্রন্থগুলো আছে, এই হাদিস গ্রন্থগুলো সংকলনের বিভিন্ন পদ্ধতি রয়েছে, বা যারা এই হাদিস গ্রন্থগুলো সংকলন করেছেন তারা বিভিন্ন পদ্ধতিতে হাদিসগুলো বা হাদিসের গ্রন্থগুলো সংকলন করেছেন। তা আমরা বলতে পারি এখানে যে হাদিসের গ্রন্থগুলোর প্রকারভেদ। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে হাদিস গ্রন্থের প্রকারভেদ। তো আমরা যে হাদিস গ্রন্থগুলো রয়েছে, তো এই গ্রন্থগুলোর মধ্যে প্রথম যেটা সর্বাধিক প্রসিদ্ধ একটা প্রকার সেটা বলা হয় সুনান বলা হয়, অর্থাৎ সুনান গ্রন্থ। আমরা প্রথমেই জানব যে সুনান গ্রন্থ বলতে কি বোঝায়। তো সুনান গ্রন্থ বলতে বোঝায় যে যেই হাদিসের গ্রন্থগুলোকে অধ্যায় আকারে সাজানো হয়েছে। এই বিন্যাসের সাথে আমরা সবাই মোটামুটি পরিচিত। কথার কথা আমরা বলতে পারি যে একটা প্রসিদ্ধ গ্রন্থ মিশকাত, অনেক প্রসিদ্ধ গ্রন্থ, অথবা অনেক প্রসিদ্ধ গ্রন্থ সহিহ বুখারী অথবা মুসলিম বা আরও আবু দাউদ, তিরমিজি, নাসাই, যে আমরা হাদিসের গ্রন্থগুলো পড়ি, এই গ্রন্থগুলোর ক্ষেত্রে আমরা দেখে থাকি যে লেখক তিনি একটা প্রথমে অধ্যায় রচনা করেন। যেমন বলা হয় যে ঈমান সংক্রান্ত অধ্যায়, অথবা সালাত সংক্রান্ত অধ্যায়, অথবা দেখা যায় বলা হচ্ছে হজ সংক্রান্ত অধ্যায়, বা পিতামাতার সাথে সদাচরণ সংক্রান্ত অধ্যায়। এই যে অধ্যায়, মানে প্রথমে লেখক অধ্যায় রচনা করেন এবং ওই অধ্যায়ের অধীনে ওই সংক্রান্ত হাদিসগুলো লেখক উল্লেখ করে থাকেন বা সংকলন করে থাকেন। তো সুনান গ্রন্থ বলতে বোঝায় যে যেই সব গ্রন্থগুলো অধ্যায় আকারে, যেটা ফিকহি অধ্যায় বলা হয়, ফিকহি অধ্যায় আকারে যে গ্রন্থগুলো সংকলন করা হয় এসব গ্রন্থগুলোকে বলা হয় সুনান গ্রন্থ। এরপরে হাদিসের গ্রন্থগুলোর আরেকটা প্রকার হচ্ছে মুসনাদ। মুসনাদ এই নামের সাথে আমরা হয়তো অনেকেই পরিচিত। তো যেমন আমরা জানি যে মুসনাদ আহমদ, ইমাম আহমদের অত্যাধিক প্রসিদ্ধ মুসনাদ গ্রন্থ মুসনাদ আহমদ বা মুসনাদ আবু দাউদ তয়ালিসি। তো এই ধরনের মুসনাদ গ্রন্থ। তো মুসনাদ গ্রন্থ বলতে বোঝায় যে এভাবে যে লেখক তিনি প্রথমে একজন সাহাবীর নাম উল্লেখ করবেন, এরপরে ওই সাহাবীর নাম উল্লেখ করার পরে ওই সাহাবী থেকে যতগুলো হাদিস বর্ণিত হয়েছে সবগুলো হাদিস তিনি সেখানে সংকলন করবেন। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, উদাহরণস্বরূপ ইমাম আহমদ বলবেন যে আবু হুরাইরার হাদিসসমূহ। এরপরে ওই ইমাম আহমদের কাছে আবু হুরাইরা থেকে যতগুলো হাদিস রয়েছে বা তার জানা যতগুলো হাদিস রয়েছে তিনি ওই অধ্যায়ের নিচে তিনি ওই হাদিসগুলো তিনি সংকলন করবেন। এরপরে উদাহরণস্বরূপ যে আবু হুরায়রার হাদিসগুলো শেষ হয়ে গেল, এরপরে বলবেন যে উমারের হাদিসসমূহ। এরপরে তিনি উমারের হাদিসসমূহ বলার পরে উমারের থেকে যতগুলো হাদিস তার কাছে রয়েছে তিনি সবগুলো হাদিস সেই জায়গায় সংকলন করবেন। এরপরে তিনি বলবেন উদাহরণস্বরূপ যে আবু বকরের হাদিস, এরপর আবু বকরের যত হাদিস আছে তিনি সেই হাদিসগুলো তার অধীনে সংকলন করবেন। এটাকে অর্থাৎ এই যে তিনি একজন একজন করে সাহাবীর নাম উল্লেখ করছেন এবং ওই নামের পরে তার থেকে অর্থাৎ অমুক সাহাবী থেকে বা উক্ত সাহাবী থেকে যতগুলো হাদিস বর্ণিত হচ্ছে সবগুলোকে সংকলন করছেন। এই পদ্ধতিতে হাদিসের গ্রন্থ সংকলন করাকে বলা হয় মুসনাদ। তাহলে আমরা বলবো যে মুসনাদ গ্রন্থ বলতে বোঝায় যেই গ্রন্থে সাহাবীদের নাম উল্লেখ করার পরে ওই সাহাবীদের হাদিসগুলোকে সংকলন করা হয়, একে মুসনাদ গ্রন্থ বলা হয়। এরপরে আরেকটা প্রকার হচ্ছে জামে। তাহলে এই হাদিস গ্রন্থগুলো আরেকটা প্রকার হচ্ছে জামে। যেমন আমরা বলি জামে তিরমিজি বা জামে সহিহ বুখারী। তো জামে বলতে বোঝাই এর শাব্দিক অনুবাদ হচ্ছে যে সবগুলোকে সংকলন করা, বেষ্টন করা বা সবগুলোকে সন্নিবেশিত করা। তো জামে বলতে বোঝায় সেসব হাদিসের গ্রন্থগুলোকে যেসব হাদিসের গ্রন্থে দিনের সকল বিষয়ের হাদিস মোটামুটি পাওয়া যায়, মানে প্রত্যেকটা বিষয়ের, যেমন হুকুম আহকাম, ইতিহাস, তারপরে কারো জীবনী, তারপরে স্বপ্নের ব্যাখ্যা বা তাফসির বা যুদ্ধ বা পিতামাতার সাথে সদাচরণ, আখলাক, আদব। মোট কথা হচ্ছে যে মোটামুটি যেসব বা যেই হাদিস গ্রন্থগুলোতে সকল প্রকার হাদিস পাওয়া যায়। তাহলে জামে বলতে আমরা বলবো যে এমন সব হাদিসের গ্রন্থ যেসব গ্রন্থগুলোর মাঝে সকল প্রকারের হাদিস পাওয়া যায়, এ সকল গ্রন্থকে জামে বলা যায়। জামে তিরমিজি আমাদের মাঝে অত্যাধিক প্রসিদ্ধ একটা বই হচ্ছে জামে তিরমিজি।
এরপরে চতুর্থ নম্বর আরেকটা আমরা প্রকার বলতে পারি যে মুস্তাদরাক। মুস্তাদরাক যেমন আমরা প্রসিদ্ধ একটা গ্রন্থ নাম জানি মুস্তাদরাক হাকিম। তো মুস্তাদরাক বলতে বোঝায় এর শাব্দিক অনুবাদ হচ্ছে যে কারো ছুটে যাওয়া জিনিসগুলোকে মানে সংকলন করা। তো মুস্তাদরাক বলতে বোঝায় সেসব হাদিসের গ্রন্থগুলোকে দেখা যাচ্ছে যে উদাহরণস্বরূপ কেউ একটা হাদিসের গ্রন্থ সংকলন করলেন, যেন আমরা ইমাম বুখারীর কথা বলি যে ইমাম বুখারী তিনি একটা হাদিসের গ্রন্থ সংকলন করলেন এবং তিনি শর্ত দিলেন যে আমি এই গ্রন্থে অমুক অমুক শর্তে প্রাপ্ত হাদিসগুলো সংগ্রহ করব। কিছু তিনি শর্ত দিলেন বা শর্ত উল্লেখ করলেন, এরপরে বললেন যে এই এই শর্তে যে হাদিসগুলো পাওয়া যাবে সে হাদিসগুলো আমি আমার এই গ্রন্থে সংকলন করব। এই শর্ত দিয়ে তিনি হাদিস সংকলন করলেন তার একটা গ্রন্থে, নির্দিষ্ট গ্রন্থে। এখন পরবর্তীতে আরেকজন এসে দেখলেন যে উদাহরণস্বরূপ ইমাম বুখারী যেই শর্তে হাদিস সংকলন করার কথা বলেছেন এ শর্তে আরও কিছু হাদিস পাওয়া যাচ্ছে যে হাদিসগুলো ইমাম বুখারী তার গ্রন্থে সংকলন করেননি, ছুটে গেছে। মানে তিনি যে শর্ত দিয়েছিলেন সেই শর্ত মোতাবেক তার গ্রন্থের বাইরে আরও কিছু হাদিস পাওয়া যাচ্ছে। তো যদি এমন হাদিস পাওয়া যায় এবং ওই হাদিসগুলো যদি যে পরবর্তীতে যিনি পাচ্ছেন তিনি যদি সংকলন করেন তাহলে এই গ্রন্থকে বলা হয় মুস্তাদরাক বলা হয়। তো ইমাম হাকিম এর যে মুস্তাদরাক গ্রন্থ, এই গ্রন্থ মূলত তিনি সংকলন করেছেন ইমাম বুখারী এবং ইমাম মুসলিম যে শর্তে হাদিস সংকলন করেছিলেন এই শর্তে যে সমস্ত হাদিস তাদের থেকে ছুটে গিয়েছিল সে হাদিসগুলো তিনি মূলত মুস্তাদরাক গ্রন্থে সংকলন করেছেন। তাহলে আমরা আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে যে মুস্তাদরাক গ্রন্থ বলতে বোঝায় যেই গ্রন্থে অন্যের শর্তে ছুটে যাওয়া হাদিসগুলোকে সংকলন করা হয়, এই গ্রন্থকে বলা হয় মুস্তাদরাক বলা হয়। এরপরে আরেকটা গ্রন্থের নাম আমরা বলতে পারি ইলাল গ্রন্থ। ইলাল এটা হচ্ছে ইল্লাতের জমা হচ্ছে ইলাল, অর্থাৎ ত্রুটিপূর্ণ। তো ইলাল বলতে বোঝায় এমন গ্রন্থকে যেই গ্রন্থতে ত্রুটিপূর্ণ হাদিসগুলোকে সংকলন করা হয়। মানে যে হাদিসগুলো সূক্ষ্ম সূক্ষ্ম দোষ আছে, আমরা আগে জেনেছি যে হাদিস সহিহ হওয়ার জন্য একটা শর্ত হচ্ছে ইল্লত থাকবে না, অর্থাৎ সূক্ষ্ম দোষ থাকবে না। তো ইল্লত বলতে বোঝায় যে সূক্ষ্ম দোষ, তার মানে হচ্ছে যেই গ্রন্থে দোষওয়ালা হাদিসগুলোকে সংকলন করা হয়, অর্থাৎ এমন হাদিসগুলোকে সংকলন করা হয় যে হাদিসগুলোতে যে কোনো ধরনের দোষ আছে, এমন সংকলিত গ্রন্থকে বলা হয় ইলাল গ্রন্থ বলা হয়। যেমন ইলাল অনেক গ্রন্থ আছে, যেমন আমার ইলাল তিরমিজির গ্রন্থ আছে, ইলাল ইবনুল মাদিনীর গ্রন্থ আছে। তো এই ধরনের যারা যেসব মুহাদ্দিস ত্রুটিপূর্ণ হাদিসগুলোকে সংকলন করেন, সেসব হাদিসগুলোকে ইলাল বলা হয়। এরপরে আরেকটা গ্রন্থর প্রকার আমরা বলতে পারি যে জুজ। ষষ্ঠ প্রকার আমরা বলতে পারি জুজ। জুজ মানে হচ্ছে অংশ বা ছোট পুস্তিকা। তো জুজ বলতে বোঝায় যে ওই সব গ্রন্থকে যেই সব গ্রন্থে নির্দিষ্ট কোনো একটা বিষয়ের হাদিস সংকলন করা হয়। যেমন ইমাম বুখারীর প্রসিদ্ধ দুইটা গ্রন্থ জুজউল কেরাআত খালফাল ইমাম, জুজউল কেরা খালফাল ইমাম, অর্থাৎ ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করতে হবে, এ সংক্রান্ত তিনি হাদিসগুলো ওই বইয়ে উল্লেখ করেছেন। আরেকটা তার গ্রন্থ হচ্ছে যে জুজ ও রফিল ইয়াদাইন, অর্থাৎ সালাতে রফুল ইয়াদাইন বা হাত তুলতে হয়, হাত উঠাতে হয় কাঁধ বরাবর, এ সংক্রান্ত তিনি যতগুলো হাদিস পেয়েছেন সব হাদিসগুলো তিনি ওই গ্রন্থে সংকলন করেছেন। তার মানে হচ্ছে জুজ বলতে বোঝায় যে যেই গ্রন্থে নির্দিষ্ট কোনো একটা বিষয়ের হাদিসগুলোকে সংকলন করা হয়। জুজের আরেকটা অর্থ হচ্ছে যে যেই হাদিসের গ্রন্থে বা যেই গ্রন্থে নির্দিষ্ট কোনো এক সাহাবীর সকল হাদিসকে উল্লেখ করা হয়। তাহলে আমরা মুসনাদে জেনেছিলাম যে একাধিক সাহাবীর হাদিসগুলোকে ওই গ্রন্থে উল্লেখ করা হয়, কিন্তু জুজ বলতে বোঝায় যে নির্দিষ্ট একজন সাহাবীর, শুধুমাত্র একজন সাহাবীর হাদিসকে যে গ্রন্থে উল্লেখ করা হয় তাকে জুজ বলা হয়। তাহলে জুজের অর্থ আমরা দুইটা পাচ্ছি, একটা হচ্ছে যেই গ্রন্থে নির্দিষ্ট বিষয়ের হাদিসকে সংকলন করা হয়, এরপরে দুই নম্বর হচ্ছে যেই গ্রন্থে কোনো একজন সাহাবীর হাদিসগুলোকে সংকলন করা হয় একে জুজ বলা হয়। এরপরে সপ্তম আমরা আরেকটা প্রকার বলতে পারি হাদিস গ্রন্থের মুআজাম। মুআজাম গ্রন্থ। তো মুআজাম এর আবিধানিক অর্থ আমরা অনেকে জানি যে অভিধান, মুআজাম মানে হচ্ছে অভিধান। তো মুজাম গ্রন্থে যেমন হচ্ছে মুআজামে তাবারানি, আমরা সবাই জানি যে মুআজামুল কাবীর, মুআজামুল আউসাত, এরপরে মুআজামুস সগীর, এই যে ইমাম তাবারানির তিনটা মুআজাম গ্রন্থ রয়েছে। তো মুআজাম গ্রন্থ বলতে বোঝায় যে লেখক বা সংকলক তিনি ওই গ্রন্থটা সংকলন করবেন তার শিক্ষকের ধারাবাহিকতা অনুযায়ী। কথার কথা তিনি তার দেখা যাচ্ছে তার 10টা শিক্ষক আছে। তো প্রথমে তিনি বললেন যে আহমদ, তার একটা শিক্ষকের নাম আহমদ, তিনি বলবেন যে আহমদের যতগুলো হাদিস আছে তিনি সে হাদিসগুলো সে সংকলন ওই জায়গাতে সংকলন করবেন বা ওই স্থানে তিনি সংকলন করবেন আহমদ নাম দিয়ে। এরপরে তার দেখা যাচ্ছে যে তার আর একটা শিক্ষকের নাম বাকার, তিনি এখানে বাকার নাম দেওয়ার পরে বা বাকার নাম উল্লেখ করার পরে বাকার থেকে তিনি যতগুলো হাদিস তিনি শুনেছেন সবগুলো হাদিস তিনি সেখানে উল্লেখ করবেন, একে বলা হয় মুআজাম। অর্থাৎ এর মানে হচ্ছে মুআজাম গ্রন্থ বলতে বোঝায় যেই গ্রন্থে শায়েখ বা শিক্ষকের তারতিব বা ক্রম অনুযায়ী হাদিস সংকলন করা হয়, এই গ্রন্থকে বলা হয় মুআজাম গ্রন্থ বলা হয়। এরপরে আরেকটা আমরা প্রকার উল্লেখ করতে পারি মুসান্নাফ। মুসান্নাফ যেমন আমরা মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, এ ধরনের মুসান্নাফ গ্রন্থ রয়েছে অনেকগুলো। তো মুসান্নাফ গ্রন্থ বলতে বোঝায় যে যেই গ্রন্থের মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সহ সাহাবি, তাবিঈ, তাবা তাবি বা তাদের পরবর্তী যারা আছে তাদের সকল ফতুয়াকে উল্লেখ করা হয়। মানে শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থাকবে না বা মারফু হাদিস শুধুমাত্র থাকবে না, বরং মাওকুফ হাদিস থাকবে, মাকতু হাদিস থাকবে, বিভিন্ন আলেমদের ফতুয়া সংকলন করা হবে। তো মোট কথা হচ্ছে যে এই যে সাহাবি বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ দিয়ে অন্যান্যদের যে উক্তি বা তাদের যে কর্ম বা মাওকুফ মাকতু যে হাদিসগুলো আছে যে গ্রন্থে সংকলন করা হয় এই গ্রন্থকে মুসান্নাফ গ্রন্থ বলা হয়। তাহলে আমরা এখানে মোট 8টা আমরা হাদিসের গ্রন্থের প্রকার আমরা জানতে পারলাম। এর বাইরে আরও কিছু গ্রন্থের প্রকার রয়েছে, তবে এগুলো সব থেকে প্রসিদ্ধ প্রকার। আশা করি আমাদের কাছে এই বিষয়টি স্পষ্ট হয়েছে এবং আমরা জানতে পারছি বা আমরা এখান থেকে জানতে পারলাম যে হাদিসের গ্রন্থগুলোর বিভিন্ন প্রকার রয়েছে। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এটা বিষয়টা বোঝার তৌফিক দান করেছেন এবং এ বলেই বা এই প্রভাবের মাধ্যমে আমরা আমাদের উসূলে হাদিস শেখার সহজ পাঠ অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এই বিষয়গুলো ভালোভাবে জানার এবং হাদিস অধ্যয়ন করার এবং হাদিসের জ্ঞান দ্বারা আমাদেরকে সুশোভিত হওয়ার তৌফিক দান করেন, আমিন। এ বলে আমাদের উসূলে হাদিস শেখার সহজ পাঠ অনুষ্ঠান শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।